অন্য ধর্মের মানুষ যদি দেব দেবী উপাসনা করে এটা তাদের ধর্মীয় ব্যাপার কিন্তু সেই ধর্মীয় ব্যাপারকে কোনো মুসলমান সেখানে অংশগ্রহণ করে তাদের সাথে একাত্মতা পোষণ করা যাবে না এবং তাদেরকে শুভেচ্ছাও জানানো যাবে না অন্য ধর্মের ধর্মীয় কোনো বিষয়কে শুভেচ্ছা জানানো মানে তাদেরকে সমর্থন করা ব্যাখ্যা সাপেক্ষাও জানানো যাবে না যাবে না জানানোর পর কোনো ব্যাখ্যা দার কারণ যাবে না হারাম হারাম এটাকে ব্যাখ্যা নাই কোনো কোন মুসলমান ইসলাম ধর্মে যারা বিশ্বাসী তাদের জন্য দেবদেবী বর্জনীয় ইসলাম ধর্মে যারা বিশ্বাসী তাদের জন্য দেবদেবী বর্জনীয় কোনোভাবেই তাদের এটাকে সমর্থন করা যাবে না দায়িত্বশীল হিসাবে তাদেরকে নিরাপত্তা দেওয়া এটা ইসলামের দায়িত্ব দায়িত্বশীল হিসাবে অমুসলিমদেরকে নিরাপত্তা দেওয়া এটা মুসলমানের দায়িত্ব কথা ঠিক কিন্তু তাদের এই অনুষ্ঠানকে কোনোভাবে স্বাগত শুভেচ্ছা জানানো যাবে না কারণ এটা তো ইসলাম ধর্মে নিষেধ এটা শুভেচ্ছা জানানো মানে আপনারা যেটা করতেছেন আমরা একমত আছি করতে থাকেন আল্লাহর সাথে শিরিক এই শিরিককে সমর্থন জানানো মুসলমানের জন্য জায়জ নেই সুরায় নিসার আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইগফুরু আইশরাকা বিহ আল্লাহ তাআলা আল্লাহর সাথে শিরিক করা এটা আল্লাহ ক্ষমা করেন না শিরিকের অপরাধ আল্লাহ ক্ষমা করেন না সূরা মাঈদার 72 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হারাবাল্লাহু আলাইহিল জান্নাহ জীবিত আল্লাহর সাথে শিরিক করে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেয় অ সুন্নার তার ঠিকানা জাহান্নাম সুরায় জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেনতন আমালুকা তুমি যদি শিরিক করো অবশ্যই অবশ্যই তোমার আমল বরবাদ হয়ে যাবে তাহলে আয়াতে চারটা নিষিদ্ধের একটা হলো মদ বর্জনীয় নিষিদ্ধ দুই নম্বর জুয়া বর্জনীয় নিষিদ্ধ তিন নাম্বার দেব দেবী মুসলমানদের জন্য নিষিদ্ধ বর্ণনা চার হাজার নয়শো বিশ নম্বর হাদিস এই পৃথিবীতে সর্বপ্রথম শিরিক শুরু হলো কিভাবে পৃথিবীতে পাঁচজন আল্লাহরুলি ছিলেন একজনের নাম মদ্দুন আরেকজনের নাম সুয়ারুন আরেকজনের নাম ইয়াকুস আরেকজনের নাম ইয়াহুক আরেকজনের নাম নাসরুন এই পাঁচজন রুলি ছিলেন দুনিয়াতে পবিত্র কোরআনে এই পাঁচ জনের নাম আছে উনত্রিশ নম্বর পাড়ার বারো নম্বর পৃষ্ঠা সুরে নুহের মধ্যে এই পাঁচটি নাম পাওয়া যাবে তবে কোরআনে এই পাঁচ নাম আলোচনা করা হয়েছে মূর্তি হিসাবে বলেন কি হিসাবে মূর্তি হিসাবে আপনারা আমার এতটুকু আলোচনা শুনে থাকলে বলেন তো যে পাঁচটা নাম কোরআনে মূর্তি হিসাবে আসছে আসলে এই পাঁচ নাম ছিল কাদের আল্লাহরুল দুনিয়াতে এই পাঁচজন আল্লাহ রলি তারা আবাদত বন্দিগি করতেন তাদের অনুসারীরা তাদের দেখা দেখি আবাদত বন্দিগি করত তাদেরকে কেন্দ্র করে মার্শাল্লাহ আবাদত বন্দিগিতে মুসলমানদের আগ্রহ জন্মাইত যেমন প্রতি মাসে কুমিল্লা আল্লামা মুফতি মুস্তাকুর নবী কাসিমি দামাদ বারকাত হুমের কাছে আপনারা যান দলে দলে কেন সেখানে গেলে নতুন নতুন অনেক তথ্য জানেন কথা জানেন জানার পর নতুন করে আবার আগ্রহ তৈরি হয় আবার নতুন করে স্বাদ পাওয়া যায় বিগত এক এক মাস মাস চার্জ চার্জ নষ্ট হয়ে যায় পরে পরে আবার গিয়ে সেখানে দিয়ে আসেন কেন যে সেখানে গেলে এমন কিছু কথা পাওয়া যায় যে কথায় এবাদতের স্বাদ তৈরি হয় আগ্রহ তৈরি হয় এবাদতের মজা কিভাবে তৈরি হয় এই কথাগুলা জানা যায় এটা হজরত সহ আল্লাহ বুজুর্গ যারা আছে তাদের কাছে গেলেই এই সমস্ত অভিজ্ঞতা যে আল্লাহ আগে করতেন এবাদত যে সাত পাবেন তাদের কাছে যাওয়ার পর তাদের নেওয়ার পর তাদের সবক সান্নিধ্য অর্জন করার পর আপনার এবাদতে মজা আরো বাড়বে কারণ তারা এমন কিছু বিষয় আপনাকে জানাবে এবাদত কিভাবে সুন্দর করা যায় এই বিষয়গুলো শিখিয়ে দেয় তাহলে এই পা আল্লাহর রলির অনুসারী ছিল পাঁচ আল্লাহ মারা গেছে পদ্দুন মারা গেছে সুয়াউন মারা গেছে ইয়াগুস মারা গেছে ইয়ারুক মারা গেছে নাসরুন মারা গেছে পাঁচআল্লা রলি মারা যাওয়ার পর তাদের অনুসারী যারা আছে তারা এবাদতে আগের মতো মজা পায় না ইবলিস তাদের সামনে মানুষের রূপ ধারণ করে আসছে মানুষের রূপ ধারণ করে এসে ইবলিস তাদেরকে বলল তোমাদের মন খারাপ কেন তারা জবাব দিল আল্লাহ রলিরা যখন দুনিয়াতে ছিল এবাদতে মজা পাইতাম তাদের সবক নিয়ে এবাদত সুন্দরভাবে করতে পারতাম এখন আর আগের মতো মজা পাই না ইবলিস তাদেরকে বলল আমি তোমাদেরকে একটা বুদ্ধি দিতে পারি এবাদতে মজা পাওয়ার কি বুদ্ধি আনিনসিবু ইলা মাজালিসিহিমুল্লাতী কানু ইয়াজলিসুনা আলাইহা আনসাবা এই পাঁচ আল্লাহরুলি দুনিয়াতে যেখানে যেখানে বসত তাদের বৈঠক খানায় তাদের পাঁচটা প্রতিমূর্তি তোমরা বসায়া এটা কিভাবে পারবো ইবলিস তাদেরকে বলল আমি ব্যবস্থা করে দিতে তখন এই পাঁচ আল্লাহর পাঁচটা প্রতিমূর্তি তৈরি করে দিস এই পাঁচটা প্রতিমূর্তি দেখতে ওই পাঁচজন আল্লাহরুল মতো অনুসারীদেরকে বলল তোমরা তাদের বৈঠকখানায় খানায় এক একজন বসায়া দাও ওয়দ্দুন নামক আল্লাহর রুলি যেখানে ইবাদত করতেন সেখানে তার প্রতিমূর্তিটা বসায় দাও সুআউন নামক আল্লাহর রুলি যেখানে ইবাদত করত তার প্রতিমূর্তি বসায় দাও ইগুস ইয়াউব নাসরুন এ আল্লাহর রুলিরা যে যেখানে ইবাদত করত তাদের ওই বৈঠকখানায় প্রতিমূর্তিটা বসায় দাও তাহলে এবার আপনারা আলোচনা শুনে থাকলে বলেন পাস আল্লাহর যেখানে এবাদত করত তাদের বৈঠকখানায় কি স্থাপন করা হলো মূর্তি স্থাপন করার পর অনুসারীরা এবাদত আবার মজা পায় আল্লাহর এবাদতই করে মজা পায় কেন এই যে আমাদের আল্লাহ রলিরা আছে মাসাল্লাহ তারা না থাকলেও তাদের প্রতিমূর্তি আছে কিন্তু তখনও মূর্তিরা আবাদত করে না আল্লাহরই আবাদত করে কিন্তু মজা পায় কেন এই যে অলিরা আছে এরকম হাত্তা ইদা হালাকা উলা ইকা তানা সকাল এই জেনারেশন যখন বিদায় নিল পরবর্তী জেনারেশন যখন আসলো আসার পর তারা তাদের বাপদাদাদের মতো এবাদত অত মন দিয়ে করে না ইবলিস তাদের কাছে আসলো আসার পর বলল কি ব্যাপার তোমরা তো এবাদতে মনোযোগী না তারা বলল আমাদের বাপ দাদা যারা ছিল তারা আল্লাহর উলিদের সান্নিধ্যে থেকে এবাদত বন্দিগি করত এই জন্য তাদের এবাদতে তেমন ভুল ত্রুটি হইতো না এখন তো অলিরা নাই তাই এবাদত আমরা আগের মতো করতে পারতেছি না ইবলিস তাদেরকে বলল এই যে পাঁচটা প্রতিমূর্তি দেখো তাদের সামনে যদি সেজদা দাও তাহলে এবাদতে ফুল মজাটা পাইব পৃথিবীতে সর্বপ্রথম মূর্তি বোঝা শুরু হলো এর আগে দুনিয়াতে মূর্তি বোঝা ছিল না এইভাবে দুনিয়াতে মূর্তি পূজা শুরু হলো তারা এত আলোচনা শুনে থাকলে বলেন তো মূর্তি পূজার সূচনা হলো খারাপ মানুষদেরকে কেন্দ্র করে না আল্লাহর ওলিদেরকে আল্লাহর তাহলে কি শিখলাম পাঁচজন আল্লাহর ওলি অনুসারীদের আবেগকে কাজে লাগিয়ে ইবলিস তাদের মাধ্যমে মূর্তি পূজার সূচনা করলো বর্তমান জামানায় আল্লাহর অলিদের কবরকে কেন্দ্র করে ইবলিস আল্লাহর অলিদের অনুসারীদের আবেগকে পুঁজি করে ওই কবরকে মতো ভয়ঙ্কর প্রচলন বর্তমানে তাহলে বলেন তো মূর্তি পূজা এটার সূচনা হলো কিভাবে আল্লাহর অলিদেরকে কেন্দ্র করে বর্তমানে যারা আল্লাহর অলিদের কবর মাঝারে গিয়ে সেজদা দেয় সেখানেও আপনি দেখবেন আবেগকে কাজে লাগায় সেজদা দিয়ে এটার নাম দিবে তাজিমি সেজদা আমি কিন্তু বলছি না কেউ দেন এই কথা তারাই গায়ে নিবে যারা কবরকে সেজদা করে আর কবর সেজদা করা শিরিক হারাম এটা আল্লাহর সাথে শিরিক করা হয় তার সব কিছু বরবাদ হয়ে যাবে যদি এই অবস্থায় মারা যায় তার ঠিকানা জাহান কোন সন্দেহ নেই তাহলে আমরা আলোচনার এতটুকু বুঝতে পারলাম এই জামানায় শিরকি কর্মকাণ্ডগুলো হয় অলিদের আবেগকে কেন্দ্র করে আমরা আল্লাহ রুলিদেরকে ভালোবাসি মহাব্বত করি এটা ইবলিস ভালো করে জানে কিন্তু আমাদের এই মহাব্বত আমাদের এই আবেগ যেন শিরিক পর্যন্ত পৌঁছায় না দেয় আল্লাহ আমাদেরকে হেফাজত করে তাহলে আল্লাহ রুলি মহাব্বত করি আল্লাহ রুলির কবর জেরত করব কোনো সমস্যা নাই কিন্তু আল্লাহ রুলির যে মহাব্বত করি এই আবেগ যেন ইবলিস আমাদেরকে শিরিক পর্যন্ত না পৌঁছায় আলোচনা চলতেছে আয়াতে আল্লাহ চারটা বর্জনীয় পাপের কথা বলছে তিন নাম্বার ওয়াল আনসাব দেব দেবী করণীয় গ্রহণীয় না বর্জনীয় মুসলমানের জন্য বর্জনীয় এটা গ্রহণ করা পাপ চার নাম্বার ওয়াল আজলাম ভাগ্য নির্ণায়ক স্বর ভাগ্য মানুষ গণনা করে এই মানুষের ভাগ্য গণনায় বিশ্বাস করা এটা নিষেধ রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন মান আতা আর রফান ও কাহিনা যে ব্যক্তি কোনো গনকের কাছে আসে আর গনকের কথা বিশ্বাস করে করা হয়েছে অস্বীকার করে কেউ যদি গনকের কাছে যায় আর গনকের কথা বিশ্বাস করে আল্লাহ রুসুলের উপর আল্লাহ যা নাজিল করেছে গোটা শরীয়তটাকে সে অস্বীকার করেছে আল্লাহ আমাদেরকে হেফাজত করে আবার মূল আলোচনায় চলে আসে আল্লাহ বললেন পাপ ছেড়ে দাও প্রকাশ্য পাপ গোপন পাপ ছেড়ে দাও পাপ মৌলিকভাবে দুই প্রকার যা করতে হবে তা না করা পাপ দুই নাম্বার যা ছাড়তে হবে তা করা পাপ আল্লাহ আমাদেরকে করণীয়গুলো করে বর্জনীয়গুলো বর্জন করে পাপ থেকে বাঁচার তৌফিক দান করুন সহিহ বুখারীর বর্ণনা ছেষট্টি নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে

রসুল্লাহ সাল্লা সাল্লাম বললেন এক নাম্বার আল্লাহর সাথে শিরিক করা এটা হলো বর্জনীয় পাপ শিরিক এটা বর্জনীয় পাপ এটা করা যাবে না এখানে একটা কথা মনে রাখা শিরিক দ্বারা উদ্দেশ্য শিরকি কথা বলা যাবে না শিরকি কর্ম করা যাবে না শিরকি আকিদা গ্রহণ করা যাবে না দুই নাম্বার সেহরুন শব্দের অর্থ জাদু জাদু এটা ধ্বংসাত্মক পাপ এটা বর্জনীয় পাপ আপনাদের কোন শত্রুকেও কখনো জাদু করবেন না কুফুর করবেন না শত্রুকেও দোয়া থাকেন গলা একটা পোকা ঢুকছে পোকা শুরুতে আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে পোকা ঢুকছে ওটা এখনো গলায় রয়ে গেছে সাল্লাম বলেন এক নম্বর শিরিক করা এটা পাপ এটা বর্জনীয় পাপ দুই নাম্বার ও সেহরু জাদু করা জাদু করা এটা বর্জনীয় বাপ এটা শত্রুকেও জাদু করবেন না তিন নাম্বার ওয়াকতলুল নাফসিল্লাতি হের রবাদ ওয়াগু ইল্লা অন্যায় ভাবে কাউকে হত্যা করা আমাদের বাংলাদেশে হত্যা করা এখন হাস্যকর বিষয় হয়ে গেছে একজন আরেকজনকে হত্যা করে পঞ্চাশ জন ভিডিও করে পঞ্চাশ জন কেন ভিডিও করে তার ভিডিওটা ছাড়লে অনেক মানুষ দেখবে এবং সে পরিচিত একজন ব্যক্তি হয়ে যাবে এই নিয়তে ভিডিও করে কেউ যদি কোনো হত্যাকাণ্ডের এই নিয়তে ভিডিও করে যে আমার ভিডিও দেখলে আমার পেজ দাঁড়িয়ে যাবে আমার ইউটিউব চ্যানেল দাঁড়িয়ে যাবে ও হত্যাকাণ্ডের স্বামী পঞ্চাশ জন ভিডিও করে একজন আরেকজন মারে যদি বলেন ভাই চলেন ধরি কে মরলে আমার কি আরে ধরি চলেন না কে মানলে আমার কি মরলে আমার কি ওটা মরলে আমার কি এটা মানলে আমার কি সবাই চারোদিকে দাঁড়ায় দাঁড়ায় দেখতে কোনো ব্যক্তি যদি দুনিয়াতে অন্যায়ভাবে একটা চরুই পাখি কেউ হত্যা করে এই চরুই পাখি অন্যায়ভাবে হত্যা করার কারণে কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে নালিশ করবে মামলা করবে আল্লাহ আমি দুনিয়াতে এক জায়গায় বসা ছিলাম আপনার এক বান্দা রাস্তা দিয়ে ছিল আমারে অনর্থক গুলাই জন্য আমারে হত্যা করছে আমাকে অনর্থক হত্যা করেছে কোনো উপকারে আমাকে হত্যা করে নাই যদি বিসমিল্লা বলে জবাই করে আমাকে খেয়ে ফেলতো আমার কোনো আফসুস ছিল না কিন্তু সে আমাকে অনর্থক হত্যা করেছে আমি এটার বিচার চাই চরুই পাখি যদি আল্লাহর কাছে বিচার চায় তো মানুষ হত্যার কি অবস্থা